মান ভাই কি আছেন নি বালা?
যান আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। আছেন নি ভালো?
জি জি আছি ভালো।
ও ভাই আছি, ভালো আছি। সোহাগ ভাই, তুই আর কি খবর, আছেন নি ভালো?
জি জি আছি ভালো আলহামদুলিল্লাহ।
আমরা তো ভাই অনেক দূরে আসলাম।
তো আপনি ইয়া আজ সৌদি আরব আছেন কত বছর ধরে?
সৌদি আরব তো ভাই যান আজকে 23 বছর এখন।
আছেন হ্যাঁ?
একই কোম্পানির ভিতরে, আমি তো কোনো মালিক জানি এক কোম্পানির ভিতরে আছি।
হ্যাঁ দেখ তাহলে ভালো আলহামদুলিল্লাহ। অনেকে তো দেখা গেছে ওই এক কোম্পানি থেকে আরেক কোম্পানি, বহুত কোম্পানি চেঞ্জ করে।
মানুষ তো ভাই অনেক দিকে এদিকে যায়, এদিকে যায়, এদিকে কপাল ওদিকে কপাল, এগুলা তো ভাই না, এগুলা বোঝেন না সমস্যা। আমি আজকে এক মালিকের না আজকে অনেক বছরের পরে, ঠিক আছে?
তাই 23 বছর ধরে মালিকের মন ইয়া করতে পারছে।
হ্যাঁ, মালিকের মধ্যে আছি, আছি ভাই ভালোর মধ্যে, বুঝেন না। যেমন আছি তো অনেক জায়গার ভিতরে অনেক দূরে আছি।
জি জি জি।
অনেক সময় ডিউটির পরে ধরেন না একটু ভিডিও টিডিও করি, এগুলো একটু সারি, বুঝেন না। মানুষের জন্য মানুষ আমরা তো আর এগুলা বাংলাদেশে না, এগুলো বিদেশে, সৌদি আরব।
হ্যাঁ হ্যাঁ। না না না, সৌদি আরব আছে।
এগুলো সৌদি আরবে আল খামিস, আল খামিসের, হ্যাঁ, গাবা ডিস্ট্রিক্টের ভিতরে আমরা এগুলা ধরেন না ভিডিও ছাড়ি আপনাদের জন্য, সৌন্দর্য করি এগুলো আমরা ছাড়ি।
আবার আবার ডিস্ট্রিক্ট।
তবু আমরা এগুলা দেখিয়েন অনেক অনেক জায়গা দেখেন, জায়গাটা অনেক দেখার মতো। রাত্রের
জি জি।
বেলা তো এগুলা ধরেন না আরো সৌন্দর্য। স্যার আমি ঘুরান আরো এদিকে দেখেন, মানুষের একটু লাইক করে দেখেন এগুলো আমরা একটু, ও আমরা সবাই লাইক করিয়েন।
এটা একটা আধিকা, সবাই ঘুরতে আসে।
দেখেন অনেক ঘুরার থাকে। আমরা আইছি এখন রাত, এখন বাজতেছে 1:35 বাজার লাগছে এখন। অনেক সময় আপনারা একটু লাইক করিয়েন, আমরা তো এগুলো হ্যাঁ এগুলো শেয়ার করিয়েন, লাইক কমেন্ট শেয়ার করিয়েন, বুঝছেন?
লাইক কমেন্ট শেয়ার করতো। আর পেজটা একটু ফলো দেওয়ার পাশে যাতে থাকে।
এগুলো আমরা যেন আরো যেন নতুন নতুন যেন আপনাদের জন্য নতুন বাড়াইতে পারি, ঠিক আছে নি ভাইজান?
জি জি জি। জি জি জি।
এগুলো আমরা এখান থেকে 200 মাইল দূরে আইছি, এগুলো কোনো কাছে না, ডিউটি শেষ করি আমরা আইছি, বুঝছেন?
অনেক দূরে আছে, আমরা বাসার কাছ থেকে অনেক দূরে।
এটা অনেক খাতি জায়গা। এগুলো একটু দেখান এদিকে আরো অনেক জায়গা
এই যে অনেক ওপরে আছে, পাহাড়ের ওপরে ওই দেখেন আমাদের নিচে দিয়ে গাড়ির রাস্তা, গাড়ি চলতে আছে।
দেখেন, অনেক পাহাড়ের উপর থেকে গাড়িগুলো যাচ্ছেন দেখেন। আমরা শেয়ার করলে বুঝছেন না, আমরা ভালো ভালো আরো ভিডিও ছাড়তে পারবো আপনার কাছে।
জি ওকে।